নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাকাদ আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইভে উপস্থিত সকল দিনী ভাই ও বোন বোনদের উদ্দেশ্য করে বলি, সর্বপ্রথমে আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সবাই একবার পাঠ করি আলহামদুলিল্লাহ। তারপর পরেই তানার প্রিয় হাবিবের দরবারে অসংখ্য দরুদ ও সালাম প্রেরণ করি। সবাই পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম। আমি উপস্থিত সকল দিনী ভাই বোনকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি আবারকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আর আজকে লাইভে নোটিফিকেশন যাদের কাছে পৌঁছে গিয়েছে সবাই দ্রুত লাইভটাতে জয়েন করেন। ইনশাল্লাহ সবাই চলে আসলে আমরা লাইভের মধ্যে আমাদের আলোচনা পর্ব, ইনশাল্লাহ আজকে লাইভে আমরা শবে বরাত শবে বরাত সম্পর্কে আলোচনা করব এবং যেমন কুইজ করে থাকি লাইভের শেষ অংশে কুইজ করব, আর সকলের প্রশ্ন উত্তরগুলো যেমন করে থাকি প্রশ্ন করলে তার জবাব দেওয়ারও চেষ্টা করব। তো যারা লাইভে নতুন জয়েন করছেন, আপনারা এই মুহূর্তে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সকলের সাথে পরিচিত হওয়া যাবে। যারা কমেন্ট করছেন সকলের উদ্দেশ্যে বলি, আমি এক এক করে কমেন্ট পড়ি, সুতরাং আপনার কমেন্টও পড়া হবে, উত্তরও দেওয়া হবে, শুধুমাত্র একটু সত্যি। তো আজকে লাইভে সবার প্রথমে আমাদের সাথে জয়েন করেছেন ইসলামের আলো, এই ভাইজান জয়েন করেছেন। তিনি লিখেছেন, কেমন আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। উম্মে সালমা বোন তিনি সালাম দিয়েছেন, ও আলাইকুম আসসালাম ও রহমাতুল্লাহি আবরকাতু। কেমন আছেন ভাইজান? জি আলহামদুলিল্লাহ বোন, আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন জানাবেন।
এরপরে দু নম্বরে তিন নম্বরে লাইভে জয়েন করেছেন মুর্শিদা বোন, তিনিও সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম ও রহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ বোন, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, কাউসার আলী ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম ও রহমাতুল্লাহি আবরকাতু। আচ্ছা, কুকু তিনি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম ও রহমাতুল্লাহ। তিনি লিখেছেন, সাহেব আমরা যে ছাগলের বাচ্চা পাটা থেকে খাসি করি, এটা কি করানো যাবে? নিঃসন্দেহে করানো যাবে, এতে কোনো সমস্যা। একজন আলেম আপনাদের বাংলাদেশে এই বিষয়ে উনি কিছু একটা মনে হয় মন্তব্য করেছিলেন, এই বিষয়ে কথা বলেছিলেন, আসলে ওনার এই বিষয়টা জানা নেই, তাই উনি এটা ভুলভাবে বলেছে, ঠিক আছে। বরং রসুলুল্লাহ থেকে এটা করার অনুমতি আছে, তো এতে কোনো সমস্যা নেই। আশা করি উত্তর পেয়েছেন প্রিয় ভাই। মুর্শিদা বোন লিখছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, কিয়ামতের দিন কোনো লোক কি কারো সাথে পৃথিবীতে ভালো সম্পর্ক ছিল, কোনো ব্যক্তি যদি জাহান্নামে যায় তাকে কি জান্নাতে নিয়ে যেতে পারবে? দেখেন, প্রথমত কথা হলো ইবনে মাজাহ শরীফের হাদিস এসেছে, ওই বিষয়ে আমার চ্যানেলে স্বতন্ত্র ভিডিও আছে quran এবং হাদিস থেকে, ঠিক আছে। যেমন আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ বলেছেন, আমি যাদেরকে সুপারিশ করার অনুমতি দেব তারা ব্যতীত কেউ আমার কাছে সুপারিশ করতে পারবে না। তার মানে হলো আল্লাহ যাদেরকে অনুমতি প্রদান করবেন সুপারিশ করার জন্য কিয়ামতের দিন, তারা তারা আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে। কয়েকটা শ্রেণীর কথা আল্লাহ রসুল ইবনে মাজাহ শরীফের সহি হাদিস, ওই হাদিসের মধ্যে উনি বলেছেন যে সমস্ত ইমানদার ব্যক্তি, মুমিন ব্যক্তি, আহ